আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নিউ ব্লকে। সকাল সকালে খাবার নিয়ে এসেছি, দেখো একটা ভাপা পিঠা, একটা শুকনা পিঠা, একটু সবজি আছে, পিঠা আছে আর ভাত আছে। তো এটা আজকে সকালের খাবার নাস্তা। এই যে ভাতটা খাবো, তো দুপুর রান্না করবো। তো চলো এখন সকালে খেয়ে নেই, খেয়ে আমি একটু বাজারে যাবো বাঁশ কিনতে। চলো খেয়ে নেই আগে ঝটপট করে। তো বাজার আসছি, রসুন নিলাম 50 টাকা কেজি, 1 কেজি রসুন নিলাম। চলো হাটে আসছি। আজকে রোদ রোদ উঠেছে বাজারে একদম। হ্যাঁ বাগুন কত করে? দেশি না এটা?
করমজা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহ।
নিলাম 160। কতটুকু আছে এখানে?
2 কেজি আছে, 2.5 কেজি আছে,
কত বড়? ছোট ছোটটা লাগবে একটা। ওটা কতটুকু আছে?
1 কেজি 912 গ্রাম, 312 টাকা ভাই।
ছোটটা না একটু?
এটা আপনি 300 টাকা দেন।
কত? হ্যাঁ কত
2 কেজি 326 টাকা।
রাখবেন? কত?
20 টাকা দিন।
দুই নেন, দুই নেন ভাই। এখান থেকে বাঁশ নিলাম, এই যে দুইটা বাঁশ নিলাম এই যে ভাইয়ের কাছ থেকে। খাজনা টাজনা সহ 380, তাই না? কিছু করার নেই জানালা দেওয়ার জন্য। তো বাজারটা তো শেষ আমার এই বাজার, এখন বাসা যাবো। চলো বাসা যাবো। বাঁশের এত দাম যে বলার মতো না। আলু নিয়েছি 5 কেজি। বাসায় যাচ্ছি আমরা এখন। এখানে আজকে মাত্র একটু আগে রোদ উঠেছে, আজকে আকাশে রোদ দেখা যাচ্ছে। মাত্র বাসায় আসলাম। এই দেখো আমার গাছগুলো রাত্রে লাগাইছি, যে গাছগুলা ফুল কত সুন্দর ফুটছে গোলাপ। আর এদিকে তো সবকিছু রোদে দিচ্ছে, রোদ উঠেছে। ওই বাঁশ নিয়ে আসছে যে উপরে দেবো, এগুলা উপরে জানলা দেবো। তো এখন গোসল করে নিয়ে গরম পানি হচ্ছে চুলায়। মাত্র বেড়া থেকে আসলাম, এখন গোসল করে নামাজ পড়বো। মানে আজ কদিন গোসল নাই, কয়দিন গোসল নাই বলবো না, কয়দিন গোসল নাই। এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, এখনো গোসল করে গোসল করবো। এই যে রান্না হচ্ছে, দেখো এই যে মাছ রান্না করতেছি, এই যে মাছ রান্না করতেছি, এটা লাউ দিয়ে রান্না করতেছি মাছ। এই যে লাউ দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে, এটা নামিয়ে ফেলছি এখন গাবলায় আমি। এদিকে আমি আলু ভাজি করতেছি পাঙাশ মাছ রান্নার জন্য। এবারে মাছ কষাচ্ছি আমি, কষিয়ে একটু ঝোল দেবো। দেখো যে আর চলে আসছে।
খুব সুন্দর কালার চলে আসছে, একদম লাল টকটকে। একটু কষিয়ে নেবো, কষিয়ে একটু ঝোল দিয়ে নেবো তারপরে।
ঘরটি যেহেতু তিনি পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা পাচ্ছেন, 40 বছর দলের বিএনপির হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, তাকে এই
এদিকে ফারুক ভাইরা আসছিল একটা জানাজারে, তো আমাদের বাসায় হঠাৎ করে আসছে এখন দুপুরের সময়, বোঝেনি তো ওরা আসছে যেহেতু একটা জানাজারে আসছিল। ওর দাদি হয়, তাই না? ওর দাদি হয়। তো যাই হোক, যেটুকু আমরা করছিলাম এটাই আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
বহনকারী যে গাড়িটি, তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার দেওয়ার দলের এবং অন্যান্য বাহিনীগুলোর রাষ্ট্রের পক্ষ থেকে পূর্ণ নিরাপত্তা দেয়া যতখানি প্রয়োজন।
তা আমি মাত্র গোসল করে আসলাম, এখন খাবো মার সাথে। তো চলো যাই দেখি কি খাবার। ওই তো লাউ আর মাছ রান্না আজকে। তো ওরা খায় চলে গেছে, আমরা খাচ্ছি। মাকে দিছিলাম তো আগেই, মা টুকটুক করে খাচ্ছে। আমি আবার আসলাম, ওরা চলে গেল। তো আমরা খাচ্ছি মার সাথে লাউ দিয়ে। খুব মজা হয়েছে। খাচ্ছি এখন। লাউ তরকারি এত মজা হচ্ছে না, লাউ সেই মজা হচ্ছে, একদম জালি লাউ। এই দেখো যে মাছ, এটা বাইরে রাখছে, আমরা খাবো এখন। ভাত চল খাওয়া নেই। তো আমি যাচ্ছি একটু পুনরিয়া, খাওয়া দাওয়া করে বের হলাম। রোদ উঠেছে আজকে। তো মাত্র বাসায় আসলাম, তো এখন একটু ভাত রান্না দিতে হবে, কারণ যেহেতু কালকে দুপুরে একটু ভাত করছিলাম, তো দুজন আসছিলাম, ওদেরকে সামনে একটু ভাত দিছিলাম, আর আমি আর মা যেটুকু ছিল খেয়ে একদম শেষ করে ফেলছি। তো এখন একটু গরম গরম ভাত দেবো, মাছের ঝোল আছে, পাঙাশ মাছের ঝোল, লাউয়ের তরকারি আছে, একটু আলু বেগুন ভর্তা, একটা বাগুন দিয়ে ভর্তা দেবো, গরম গরম ভাত খাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বাগুনটা ভাতটা বসায় দিই।